বাংলাদেশের এ যাবৎকালের সবচাইতে সুন্দর আনন্দ শোভাযাত্রা হয়তো হতে যাচ্ছে এটি, এবং সেই শোভাযাত্রা আপনাদের দেখাচ্ছি। শুরুতে অশ্বারোহী বাহিনী, বাংলাদেশ পুলিশের অশ্বারোহী বাহিনী দেখতে পাচ্ছি, ঘোড়া গাড়ি সজ্জিত অশ্বারোহী বাহিনী দেখতে পাচ্ছি। এরপর দেখতে পাচ্ছি যে যত ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, মারমা, চাকমা সহ যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তারা কিন্তু তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি ফুটিয়ে তুলছে। বাংলাদেশ পুলিশের যে সোয়াট টিম, সেই সোয়াট টিমের দেখতে পাচ্ছি তারা যে উপজাতি যারা আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদেরকে কিন্তু দুই পাশে সুরক্ষা দিয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ পুলিশের যে সোয়াট টিম, ঠিক তারপরেই রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ডিএমপির একটি সুসজ্জিত দল। তারাও কিন্তু এই ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদেরকে দুই পাশে সিকিউরিটি দিয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। এরপর BNCC, Bangladesh National Cadet Corps BNCC সদস্যদের দেখতে পাচ্ছি। ঠিক তাদের মাঝখানেও বাংলাদেশ ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদেরকে দেখতে পাচ্ছি। স্কাউটের সদস্য দেখতে পাচ্ছি। স্কাউটের সদস্যদের পরে বাংলাদেশের যে বাউল গোষ্ঠী আছে, সেই বাউল গোষ্ঠীরা যারা আছে তাদেরকে দেখতে পাচ্ছি। তাদের দুই পাশে আছে স্কাউটের সদস্যরা। ঠিক তারপরে অ্যাক্রোবেটিক একটি টিম দেখতে পাচ্ছি, যারা বিভিন্ন সার্কাস দেখাচ্ছে এবং বিভিন্ন অ্যাক্রোবেটিক্সের মাধ্যমে এই আনন্দ শোভাযাত্রাকে আরো আনন্দময় করে তুলছে। বাংলাদেশ চারুকলা অনুষদের যে সদস্যরা আছে তাদেরকে দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু যে দেশাত্মবোধক গান, সেই দেশাত্মবোধক গানের সুর বাদ্যযন্ত্রের মাধ্যমে ফুটিয়ে তুলছে আনন্দ শোভাযাত্রায়। এবং ঠিক তারপরেই বর্ষবরণের মূল যে আনন্দ শোভাযাত্রা 1432, সেই শোভাযাত্রার ব্যানার সম্বলিত র্যালিটি আমরা দেখতে পাচ্ছি। মূলত এটি হচ্ছে বর্ষবরণের যে আনন্দ শোভাযাত্রা আজকে, সে আনন্দ শোভাযাত্রার মূল অংশ। এবং সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি বাঘের মুখোশ, বিভিন্ন চরকি এবং তার পিছনে বিভিন্ন পুতুল এবং তারও পেছনে দেখতে পাচ্ছি ফ্যাসিস্টের মুখাকৃতি। ঘোড়ার অবলম্বনে এখানে একটি র্যালি, সামনের দিকে ঘোড়া এবং পিছনে মানুষ, এমন একটি র্যালি দেখতে পাচ্ছি। ফ্যাসিস্টের মুখাকৃতি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এই আনন্দ শোভাযাত্রার সাথে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো কয়েক কিছু, বাংলাদেশের জাতীয় বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, সেগুলো কিন্তু এই আনন্দ শোভাযাত্রা ফুটিয়ে তোলা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি পানির বোতল এবং সেই পানির বোতলের পাশে লেখা পানি লাগবে পানি, এবং তার পিছনে তার ভিতরে অনেকগুলো ছোট ছোট পানির বোতল। মূলত 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে মুগ্ধের যে স্মৃতি, সে স্মৃতি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। 36 জুলাই এবং শান্তির পাশেই একটি শান্তির পায়রা, সে দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। একটি তরমুজের খণ্ডা বিশেষ ফুটিয়ে তোলা হয়েছে, মূলত এটি বৈশাখকে এখানে বোঝানো হয়েছে। এবং তারপর দেখতে পাচ্ছি কিছু রিক্সা, সেই রিক্সা বাংলাদেশের একটি ঐতিহ্য, সেই রিক্সা, সুসজ্জিত রিক্সা কিন্তু এখানে দেখা যাচ্ছে। সেই রিক্সার দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং ঠিক তারপরেই বাংলাদেশ পুলিশের আরও একটি সুসজ্জিত দল, তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং ঠিক তার পিছনেই বাংলাদেশ পুলিশের বোম ডিসপোজাল ইউনিট, সেই ইউনিট দেখতে পাচ্ছি। এই র্যালির ঠিক পিছনে কিন্তু এই বোম ডিসপোজাল ইউনিট কিন্তু এখানে রাখা আছে।